দেখেন না সূরা কাসাসের ভিতরে, ভাই ইকোটা বন্ধ করে দিতে বলছি। বন্ধুরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম হকের দাওয়াত দিতে গিয়া, সত্যের কথা বলতে গিয়া কার দুশ্মনে পরিণত হলেন? কার দুশ্মনে? ফেরাউনের। একটু বলতে ভয় লাগে নাকি? তো ভয় না লাগলে জোরে আওয়াজ দিয়ে বলেন, কার দুশ্মনে পরিণত হলেন? ফেরাউনের দুশ্মনে পরিণত হলে একটা দুর্ঘটনার কারণে মুসা আলাইহিস সালাম এলাকা ছেড়ে চলে গেলেন মাদায়েন। এখন বিদেশের বাড়ি, রাতের আশ্রয় দরকার, দিনের বেলা খাওয়া দরকার, একটা চাকরি দরকার। তিনি বিদেশের বাড়ি নিরুদ্দেশের উদ্দেশ্যে যাচ্ছেন, আর ওই দেশে একজন ব্যক্তি, কেউ বলেন তিনি নবী ছিলেন, কোন কোন তাফসীরে লেখছে শোয়েব বেএসএম ফাকাত, তিনি আসলে নবী না, তার নাম ছিল শোয়েব। এই ব্যাপারে দুই ধরনের অভিমত আছে, তবে আমরা মাদায়েনে শোয়েব যার নাম বলা হয়েছে কোরআনে, তিনি নবী ছিলেন, এটাই আমরা ধারণা করি, এবং জমহুর ওলামা একরামদের অভিমত এটাই। এখন মুসা আলাইহিস সালাম তো ওই দেশে গেছে, তার একটা চাকরি দরকার। আর শোয়েব আলাইহিস সালাম অথবা শোয়েব নামক ব্যক্তি, যেটাই আপনি বলেন না কেন, তার একজন লোক দরকার। মুসা আলাইহিস সালামের চাকরি দরকার, আর শোয়েব আলাইহিস সালামের কি দরকার? একটু আওয়াজ দিয়ে বলেন, কি দরকার? একজন লোক দরকার। কর্মচারী বলেন, ম্যানেজার বলেন, দেখশোনা করার জন্য কেয়ারটেকার বলেন, যাই হোক, শোয়েব আলাইহিস সালামের দরকার একজন লোক, আর মুসা আলাইহিস সালামের দরকার কি? চাকরি। শোয়েব আলাইহিস সালাম চিন্তা করলেন, লোক আমার নাই তাও ভালো আছে, কিন্তু চরিত্রহীন লোক দিয়ে আমার কোনো দরকার নাই। লোক আমার নাই, কষ্ট হয় তাও ভালো, কিন্তু চরিত্রহীন লোক দিয়ে দরকার নাই। ভাইরা, চরিত্রহীন লোক হইলে সমস্যা হলো, মানুষ চুরি করে অভাবের কারণে, আর চুরি করে স্বভাবের কারণে। আচ্ছা বলেন তো, অভাবের চোর খারাপ না স্বভাবের চোর খারাপ? 2 কেজি চাউলের জন্য বেগম পাড়ায় বাড়ি বানাইছে, 4000 কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে লোপাট করে দিয়েছে। আমার ভাইরা বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানাইছে। এগুলো সব কি অভাবের চোর না স্বভাবের চোর? তাহলে অভাবের চোরের থেকে স্বভাবের চোর খারাপ। আর কর্মচারী নাই তাও ভালো, সন্তান নাই তাও ভালো, মানুষ নাই তাও ভালো, যদি এমন লোক থাকে যার চরিত্র নাই, চরিত্রহীনের থেকে চরিত্র যদি হীন হয়, এমন লোকের থেকে শূন্য থাকা অনেক ভালো। শোয়েব আলাইহিস সালামের লোক নাই, ছেলে নাই, কর্মচারী নাই, দেখশোনা করার কেউ নাই, একজন লোক দরকার। কিন্তু ঘরে দুইটা সুদর্শনা, সুনয়না, ষোড়শী, অষ্টাদশী যুবতী সুন্দরী দুইটা কন্যা তার ঘরে আছে। তিনি ভয় পান, চরিত্রহীন কোন লোক যদি আমার ঘরে কর্মচারী হিসেবে ঢোকে, কোন সময় কোন কিছু হয়ে যায় তার তো ঠিক নাই, কষ্টে আছি তাও ভালো, চরিত্রহীন কোন লোক ঘরে ঢুকাবো।
ভাগ্যক্রমে পরিচয় দেখা হয়ে গেছিল কার সাথে? লম্বা ইতিহাস, অত তফসির করার তো গল্প বলার সময় নাই। সূরা কাসাস যেদিন তফসির করব সেদিন বলবো। বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালামকে শোয়েব আলাইহিস সালামের কন্যা নিয়ে এলো। শোয়েব আলাইহিস সালামের মনে হইল এই ছেলেটারে কর্মচারী হিসেবে রাখা যায়। পাশের থেকে মেয়েদের কাছ থেকে একটু ওপিনিয়ন, একটু অভিমত নেওয়ার জন্য চাইলেন। মেয়েরা উঠে বাবাকে একটা অভিমত দিল, বাবা কর্মচারী যদি নেন, কর্মচারী খালি নিলেই হবে না, তাসখোর, সুদখোর, মদখোর, জেনাকার, 2 নম্বর, 6 নম্বর, এরকম কর্মচারী নিলেই উন্নতি হবে না বাবা। কর্মচারী যদি নিতে চান তাহলে এমন কর্মচারী নেবেন কাউইয়ুল আমিন, যেই কর্মচারী সুঠামদেহী এবং আমানতদার। কর্মচারী মাশাআল্লাহ বডি স্বাস্থ্য ভালো আছে, চরিত্র নাই, চরিত্র ভালো আছে কিন্তু সারাদিন টয়লেটের ভিতরেই থাকে, তাহলে এরকম কর্মচারী দিয়ে জাতির কোনো উপকার হবে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, হযরত শোয়েব আলাইহিস সালাম যেরকম কর্মচারী নিযুক্ত করেছিলেন মুসা আলাইহিস সালামকে তার ইমানদারি, আমানতদারি চরিত্র দেখে, অনুরূপভাবে চরিত্রবান দক্ষ কর্মচারী না হলে তো সমস্যা।